সমাজে ম্যাক্সিমাম শিক্ষিত মানুষরাই নানা রকম কুকাজে লিপ্ত হয়েছে। কেন? যে বিদ্যায় তারা পুষ্ট, সে বিদ্যা হচ্ছে চেতনাকে কলুষিত করেছে, কলুষিত মুক্ত করেনি। তাই কলুষিত মুক্ত করতে গেলে একমাত্র কৃষ্ণ ভাবনাময় অনুশীলন করতে হবে। তার শুদ্ধ কৃষ্ণ ভক্ত কিভাবে সর্বপাপ থেকে মুক্ত হয়? আমরা দুঃখ পাই কেন? পূর্বজন্মে কেউ কি খারাপ কাজ করেছে আপনি বুঝবেন কি করে? পাপ কত প্রকার? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটিতে প্রদান করব। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। দুঃখ দুই প্রকার, এক এই জন্মের পাপ, দুই পূর্বজন্মের পাপ। এই দুইয়ের ক্লেশের সংমিশ্রণে আমরা হচ্ছে এই জগতে অনবরত নিত্য আমরা দুঃখ পেয়ে থাকি। আমরা এই পাপ করি কেন? অবিদ্যার ফলে। কিন্তু অবিদ্যার অজুহাত দেখিয়ে এই পাপ কর্ম থেকে রেহাই পাওয়া যাবে না। পাপ কত প্রকার? পাপ দুই প্রকার, একটি হচ্ছে প্রারব্ধ পাপ, আরেকটি হচ্ছে অপ্রারব্ধ পাপ। যে পাপের কর্মফল আমরা বর্তমানে ভোগ করছি সেটা হচ্ছে প্রারব্ধ কর্মফলের পাপ, যা এখনো ভোগ করা হয়নি, ভবিষ্যতে ভোগ করব, সেই সঞ্চিত পাপকে বলা হয় অপ্রারব্ধ পাপ। যেমন কোনো দুষ্কৃতী অনেক অপরাধ করা সত্ত্বেও এখনো পুলিশের হাতে সে ধরা পড়েনি, কিন্তু যখন সে ধরা পড়বে তখন তাকে কারাগারে দণ্ড দেওয়া হবে। এইভাবে আমাদের অপ্রারব্ধ পাপের ফল আমরা ভবিষ্যতে ভোগ করব। আর বর্তমানে আমি আপনি যা কষ্ট পাচ্ছি সেটা তো আমরা জানি। এইভাবে পাপকর্ম ও সেই পাপের দুঃখ কষ্ট অনবরত চলতে থাকে। এইভাবে আমরা সমস্ত পাপের কর্মফলে জন্ম জন্মান্তর দুঃখ কষ্ট ভোগ করে থাকি। কথায় বলে না, অভাবে স্বভাব নষ্ট। পূর্বজন্মের পাপের ফলে দারিদ্রতা, তার ফলে মানুষ এই সংসারে নানান অভাব ও কষ্ট ভোগ করে। তখন কিছু কিছু মানুষ কি করে? অসৎ পথ অবলম্বন করে, বলে চুরি তো করে নি, পরে যা হবে হবে। এর ফলে কি হয়? পরবর্তী জীবনে দুঃখরূপী নতুন বীজ বপন করতে থাকে। পূর্বজন্মে কেউ খুব খারাপ কাজ করেছে, আপনি বুঝবেন কি করে? দেখবেন কোনো ব্যক্তি নানান রোগে সবসময় ভুগছে, আবার কেউ দেখবেন আইন সংক্রান্ত কোনো কেসে হঠাৎ হঠাৎ জড়িয়ে পড়ছে, আবার কারোর নিচু কুলে জন্ম হয়েছে, আবার কেউ দেখবেন মূর্খ হয়ে আছে, পড়াশোনা জানে না, আবার কারো কারো এমন কুৎসিত চেহারা দেখলে আমাদের ভয় লাগবে। পাপ কর্মের ফল কয় প্রকার? পদ্মপুরাণে বলা হয়েছে পাপ কর্মের ফল চার প্রকার। কি কি? অপ্রারব্ধ, কূট, বীজ, ফলনমুখ। তাহলে ফলনমুখ কাকে বলে? যে পাপের ফল ভোগ করতে চলেছে তাকে বলা হয় ফলনমুখ।
বীজ কাকে বলে? হৃদয়ে বীজরূপী যে পাপের ফল রয়েছে তাকে বলা হয় বীজ। কূট কাকে বলে? যে বীজের যে উন্মুখতার কারণকে বলা হয় কূট। বীজ যদি মেরে ফেলা হয় শুদ্ধ কৃষ্ণ ভক্তি দিয়ে, তাহলে সেই পাপরূপ বীজ আর উন্মোচন হবে না। যে পাপের ফল এখনো প্রকাশিত হয়নি তাকে বলা হয় অপ্রারব্ধ ফল। মানে বর্তমানে যে পাপ আমরা করছি জানতে অজান্তে, সেই পাপকে বলা হয়। দেখুন, বৈদিক কর্ম, দান, তপস্যা ইত্যাদির দ্বারা মানুষ কিছু সময়ের জন্য পাপ কর্মের ফল থেকে মুক্ত হতে পারে, কিন্তু আবার তারপর সে পাপ কর্মে লিপ্ত হয়। যেমন অবৈধ স্ত্রীসঙ্গ করার ফলে যৌন রোগে আক্রান্ত পুরুষ যখন ভীষণ কষ্ট পায় তখন সে সাময়িক স্ত্রী সঙ্গ করা বন্ধ রাখে, কিন্তু তার হৃদয়ে স্ত্রী সঙ্গ করার বাসনা দূর হয়নি। তাই রোগ নিরাময়ের পরে সে আবার অবৈধ স্ত্রী সঙ্গে যুক্ত হয়ে যায়, তার ফলে আবার সে রোগে আক্রান্ত হয়ে যায়। সুতরাং চিকিৎসার প্রভাবে সাময়িকভাবে যৌনব্যাধির নিরাময় হতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না মানুষ বুঝতে পারে যে যৌন জীবন অত্যন্ত জঘন্য, ততক্ষণ পর্যন্ত তার এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া অসম্ভব। তাই বৈদিক কর্ম, দান, তপস্যা করার ফলে সাময়িক পাপের নিবৃত্তি হতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত হৃদয় সম্পূর্ণভাবে না নির্মল হচ্ছে ততক্ষণ মানুষ বারবার এই পাপকর্মে লিপ্ত হয়। হাতি সরোবরে খুব সুন্দরভাবে স্নান করে, কিন্তু জল থেকে ডাঙায় উঠে এসে সে আবার সারা গায়ে ধুলো ছিটিয়ে নেয়। এর সাবধানতা কি? কৃষ্ণ ভাবনাময় অনুশীলন করার শিক্ষা না পাওয়া পর্যন্ত কেউ পাপকর্মের বাসনা থেকে পূর্ণরূপে মুক্ত হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবতে উদ্ধবজিকে বলছে, হে প্রিয় উদ্ধব, ঠিক যেমন জ্বলন্ত অগ্নি জ্বালানি কাঠকে ভস্মে রূপান্তরিত করতে পারে, তেমনি ভক্তি আমার ভক্তের কৃত পাপসমূহকে সম্পূর্ণরূপে ভস্মীভূত করতে পারে। কোনো ভক্ত যদি জানতে অজান্তে পাপ করে, সেই ভক্তির দ্বারা তার হৃদয়ের সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। খুব তীব্র প্রচণ্ড কোনো আগুন যেমন কোনো ধার্য বস্তুকে ভস্মীভূত করতে পারে, ঠিক তেমনি কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তি পাপ কর্মরূপ সমস্ত ধার্য বস্তুকে ভস্মীভূত করতে পারে। যেমন কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন মনে করেছিল যুদ্ধ করাটা পাপ কর্ম, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে সেই যুদ্ধ করার আদেশ দিয়েছিলেন। এর ফলে অর্জুনের কাছে সেই যুদ্ধ ভগবত ভক্তিতে পরিণত হয়ে গেছে।
তা অর্জুনকে পাপের কোনো ফল ভোগ করতে হয়নি। অর্জুনের কাছ থেকে আমরা কি শিখলাম? যে ভগবানের নির্দেশ যদি আমরা পালন করি তাহলে আমরা কোনো পাপে লিপ্ত হব না। তাই আমাদের প্রতিটি কর্ম ভগবানের নির্দেশ অনুযায়ী করা উচিত। যদি মন মানিয়ে আচরণ করি নিজের ইচ্ছা মতো ভগবানের নির্দেশ বিরুদ্ধে, তাহলে সেই কর্মের ফল আমাদের ভোগ করতে হয়। তাই জন্য নানা রকম পাপে আমরা আক্রান্ত হই। শ্রীমদ্ ভাগবতে তৃতীয় স্কন্ধে বলা হয়েছে, কুকুরভোজী পরিবারে যার জন্ম হয়েছে সেও যদি একবার পরমেশ্বর ভগবানের দিব্য নাম উচ্চারণ করে, তার লীলা শ্রবণ করে, তাকে প্রণতি নিবেদন করে অথবা তাকে স্মরণ করে, তাহলে সে তৎক্ষণাৎ বৈদিক যজ্ঞ অনুষ্ঠান করার যোগ্য হয়ে ওঠে। অতএব যারা প্রত্যক্ষভাবে ভগবানকে দর্শন করে তাদের আধ্যাত্মিক উন্নতি সম্বন্ধে কি আর বলার আছে? যিনি পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় ভাবিত হয়ে যথার্থ ভক্তি অনুশীলনে তৎপর হয়েছেন, তিনি সমস্ত কলুষ থেকে মুক্ত। কৃষ্ণ ভাবনা ও ভক্তিপরায়ণ ব্যক্তি অবশ্যই সমস্ত পাপ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়েছেন। কিন্তু তা সত্ত্বেও ভক্তরা সচেতন থাকে যাতে কোনো পাপ না হয়ে যায়। এটাই হচ্ছে ভক্তের বৈশিষ্ট্য। তাই জন্য চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার প্রভাবে অতি সহজেই লাভ করা যায়। চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসক যেমন সাবধানতা অবলম্বন করে রোগ প্রতিরোধের জন্য টিকা দেন, ঠিক তেমনি সব রকমের পাপকে অঙ্কুরিত হওয়া থেকে রোধ করার জন্য পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় কর্ম করা অত্যন্ত আবশ্যক। অজামিলের কথা আপনারা সবাই জানেন। শ্রীমদ্ ভাগবতী চতুর্থ স্কন্ধে সনত কুমার বলছে, হে রাজন, মানুষের মিথ্যা অহংকার এতই প্রবল যে দড়ির মতো মানুষকে ভববন্ধনে আবদ্ধ করে। আমরা কিন্তু নিজেরাই বেঁধে রেখেছি, এখানে বদ্ধ বলে কোনো কিছু নেই। কার মাধ্যমে? ভবরোগ, মানে এই জড়জগতে অনিত্য বিষয়ের দ্বারা আমরা হচ্ছে বাঁধা হয়ে আছি। আমরা নিজেরাই বেঁধে রেখেছি, কেউ আমাদেরকে বাঁধেনি। ভক্তরাই কেবল ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে এই বন্ধন থেকে অনায়াসে মুক্ত হতে পারে। যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত না হয়ে যোগী বা সকাম কর্মী হওয়ার চেষ্টা করছে, তারা কখনোই কৃষ্ণ ভক্তের মতো কর্মবন্ধন মোচন করতে পারবে না। তাই সকলের কর্তব্য হচ্ছে অহংকার ও প্রাকৃত কর্মের দৃঢ় বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য কৃষ্ণ ভাবনাময় ভাবিত হয়ে ভগবত সেবায় যুক্ত হওয়া। মিথ্যা অহংকার এই শক্তিশালী গ্রন্থি যা অজ্ঞানতার দ্বারা তৈরি। যতক্ষণ পর্যন্ত মানুষ তার স্বরূপ সম্বন্ধে অজ্ঞ থাকে, ততক্ষণ পর্যন্ত অনুচিত কর্মে প্রবৃত্ত হবে এবং প্রকৃত বন্ধনে সে আবদ্ধ হবে। এই তত্ত্বজ্ঞানের অভাব শুধুমাত্র কৃষ্ণ ভাবনা প্রভাবে দূরীভূত হতে পারে।
এছাড়া কোনো উপায় নেই। কৃষ্ণ ভাবনাময় প্রভাবে একমাত্র অজ্ঞানতাকে দূর করা যায়, না হলে বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো জ্ঞান দিয়ে এই অজ্ঞানতা দূর করা যায় না। এই জড়জগতের পার্থিব বিদ্যা যা অজ্ঞানতার মূল বিষয়, তাই জন্য মানুষ এত শিক্ষিত হয়েও অপরাধ করছে, অন্যায় করছে। কারণ কি? এই জড়বিদ্যার কোনো অস্তিত্ব নাই, নিষ্প্রাণ, যার মধ্যে মানুষের চেতনার বিকাশ ঘটে না। হ্যাঁ, জড়বুদ্ধি বিকাশিত হয়, নিত্য বুদ্ধি বিকাশিত হয় না। তাই জন্য দেখবেন সমাজে ম্যাক্সিমাম শিক্ষিত মানুষরাই নানা রকম কুকাজে লিপ্ত হয়েছে। কেন? যে বিদ্যায় তারা পুষ্ট, সে বিদ্যা হচ্ছে চেতনাকে কলুষিত করেছে, কলুষিত মুক্ত করেনি। তাই কলুষিত মুক্ত করতে গেলে একমাত্র কৃষ্ণ ভাবনাময় অনুশীলন করতে হবে, তার মাধ্যমে আমরা আমাদের চেতনাটাকে কলুষিত মুক্ত করতে পারবো। তাহলে আপনারা জানলেন যে আমরা দুঃখ পাই কেন, পাপ কত প্রকার। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণবের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ।